Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজ তোমাদের দেখাচ্ছি দেখো টক দই। টক দই রেসিপিতে আমি যেভাবে বানাই, তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, আমুলের যে দুধ আছে সেই দুধ নিয়ে নিয়েছি। এদিকে 250 মতো বাতাসা, এদিকে হচ্ছে টক দই, এই মিষ্টি দই। এদিকে আমি দেখো কড়ার মধ্যে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। 2 প্যাকেট দুধ দিয়ে কিন্তু ঢেলে দিয়েছি, একটু জল দিইনি, এতে কিন্তু জল দেওয়া যাবে না একদমই। এদিকে দেখো একটা বাটির মধ্যে আমি যে দইটা নিয়েছিলাম মিষ্টি দইটা, সেই দইটা আমি ভালো করে ফেটে নেবো যাতে কোনোভাবে লাম্পস না থাকে, কোনো দলা পাকিয়ে যেন না থাকে। তাই জন্য এই হ্যান্ড উইক্সের সাথে ভালো করে একটা স্মুথ বাটার মতো বেশ মিশিয়ে নেবো। এদিকে দেখো দুধটা কিন্তু আমি অনবরত জাল দিতে থাকছি, কেন দুধ কিন্তু একদমই জাল দেওয়া বন্ধ করা যাবে না। দুধ জাল দেওয়া বন্ধ করে দিলে কিন্তু কড়াই লেগে যাবে, তাতে দুধ পুড়ে যাবে, তাতে খেতে ভালো লাগবে না। তাই কিন্তু দুধ অনবরত জাল দিয়ে যেতে হবে। তো 1 লিটার দুধকে হাফ লিটার দুধ বানাতে হবে, তো সেই অনুযায়ী জাল দিতে হবে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো তোমরা দেখতে থাকো। দেখো দুধটা কিন্তু আমার অনবরত এদিকে জাল দেওয়া হয়ে গেছে কিছুটা। এদিকে আমি আরেকটা কড়ার মধ্যে 50 মতো চিনি নিয়েছি, নিয়ে এক ফোঁটাও জল দেবো না, জল ছাড়া আমি গ্যাসের মধ্যে অনবরত এটা নাড়তে থাকবো। একটা ক্যারামেল বানিয়ে নেবো, তো তার জন্য একদমই জল দেওয়া যাবে না। জল দিলে কিন্তু সেই কালারটা খুব একটা ভালো আসবে না, তাই একদম ধিমি আঁচে এই ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। এরকম কিন্তু ক্যারামেলটা বানিয়ে নিলেই একদম পারফেক্টলি দোকানের মতো মিষ্টি দই তোমরা বাড়িতেই এভাবে করতে পারলে, আমার রেসিপি ফলো করলে এরকমভাবে দোকানের মতো বানাতে পারবে। তো দেখো একদম জল না দিয়ে অনবরত কিন্তু নাড়তে নাড়তে চিনি কিন্তু একদম পরিমাণে গলে গেছে, আরও কিন্তু হবে। যত বেশি কালারটা ভালো হবে তত বেশি দইয়ের কালারটা খুব ভালো ফুটবে, কিন্তু গ্যাস একদমই কমিয়ে রাখতে হবে। দেখো আমার পুরোপুরিভাবে ক্যারামেল হয়ে গেছে। এবার আমি দুধটাকে এর মধ্যে দিয়ে দেবো। যে দুধটা পাশে জাল করে রেখেছিলাম সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি, দিয়েও কিন্তু অনবরত নাড়তে হবে, কেন অনেক সময় কিন্তু কড়ার মধ্যে চিনিটা আটকে যায়, তাতে একদম দলা পাকি থাকে। তো কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, এরকমভাবে নাড়তে থাকলে গরম পেলে অটোমেটিক ছেড়ে যাবে। তো দেখো আমি আরেকটা কড়াতে যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেই দুধের মধ্যে চিনি মেশানো দুধটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে দুটো দুধই একসাথে ভালো করে আমি মিশিয়ে নেব। অনবরত কিন্তু জাল দিতে হবে, বারবার বলছি দুধ কিন্তু একভাবে নাড়তে হবে, দুধ কিন্তু নাড়ানো বন্ধ করা একদম যাবে না, কারণ যদি নাড়ানো বন্ধ করো তাহলে কিন্তু ওটা কড়াই লেগে যাবে, তাতে পোড়া একটা গন্ধ বেরোবে। তো দেখো আমার 2 প্যাকেট লিকুইড দুধ ছিল, 2 প্যাকেট আমি গুঁড়ো দুধও নিয়ে নিলাম।
আমুলের যে প্যাকেটের দুধ, দু প্যাকেট আমি সেটাও নিয়ে নিলাম। দিয়ে ওটাকেও ভালো করে আমি নেড়ে নেবো, কারণ এটাও কিন্তু দলা পাকিয়ে থাকবে সঙ্গে সঙ্গে না নাড়লে। তো দেখো দু প্যাকেট দুধ আমি দিয়ে দিলাম, 10 টাকা করে যে দু প্যাকেট দুধ এনেছিলাম সেই 10 টাকা করে দুটো প্যাকেট দুধ দিয়ে দিলাম। এটা তোমরা কেউ চাইলে মিল্কমেডও দিতে পারো, দুধটা তাহলে আরও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আমার ঘরে মিল্কমেড ছিল না, তাই গুঁড়ো দুধটা দিলাম, কারণ সবার বাড়িতে মিল্কমেড থাকে না, বাট দোকানে সবার অ্যাভেলেবেল এই গুঁড়ো দুধটাই খুব পাওয়া যায়, তাই এটাই দিয়ে দেবে। তো দেখো এদিকে আমি 250 বাতাসা দিয়ে দিলাম। আমি কিন্তু চিনি দিয়ে করছি না, পুরোটাই বাতাসা দিয়ে করছি। এতে কালারটা খুব ভালো হয় আর খেতেও খুব সুন্দর হয়, তাই পুরোটা বাতাসা দিয়ে করলাম। তোমরা চাইলে চিনি, মিছরি যে যেটা দিয়ে পছন্দ করবে সেটা দিয়েই খেতে পারো। তো আমি চিনি খুব একটা খাই না, তাই আমি বাতাসা দিয়ে করছি। এতে রঙটাও ভালো হবে, কালারটা ভালো হবে, খেতে সুন্দর হবে, দেখতে ভালো হবে, সব কিছুই এই বাতাসাটা দিতে হবে। দেখো তো বাতাসা আমার মোটামুটি ভালো মতো গলে গেছে। এখনও কিন্তু দুধটা আমার অনেকটা পরিমাণে জাল হতে বাকি রয়েছে, তো এখনও পরিমাণে আমার জাল করে নিতে হবে, কারণ পুরো 1 লিটার দুধ হাফ লিটার দুধ বানাতে হবে। তো সেইভাবে কিন্তু অনবরত জাল দিয়ে জাল দিয়ে দুধটাকে আমার কমিয়ে নিতে হবে। দেখো ভালো মতো কিন্তু অনেকটা পরিমাণে জালও হয়ে এসছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। আমার 1 লিটার দুধ হাফ লিটার দুধ জাল দিয়ে জাল দিয়ে হয়ে গেছে। এবার আমি পাখার তলায় নিয়ে এসে অনবরত কিন্তু তারপরেও কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু সর পড়ে যাবে। এই দইতে কিন্তু সর পড়া একদমই যাবে না, তাই কিন্তু অনবরত গ্যাস থেকে নামানোর পরও কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। এবার দেখো আমি হ্যান্ড উইচের সাথে ভালো করে একটু ঘেটে নিচ্ছি, যাতে করে কোনোভাবেই সর পড়া না যায়। সর একদম পড়া যাবে না, তাই গ্যাসে থাকাকালীনও নাড়তে হবে, গ্যাস থেকে নামানোর পরও নেড়ে যেতে হবে। এবার দেখো আমি যে দইটা ফাটিয়ে রেখেছিলাম, মিষ্টি দই 50 মতো এনে রেখেছিলাম, সেই মিষ্টি দইটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই দুধটা কিন্তু এমন পর্যায়ে দিতে হবে, না খুব বেশি গরম না একদম ঠান্ডা, জাস্ট আঙুল ডুবিয়ে দেখা যাবে যে কতটা গরম আছে, সেই অনুযায়ী দিতে হবে। খুব বেশি গরমেও কিন্তু দেওয়া যাবে না, আবার একদম দুধ ঠান্ডা হয়ে গেলেও কিন্তু দেওয়া যাবে না, সেটা একদমই মাথায় রাখতে হবে। তো দেখো আমি কিছু খুলি নিয়ে নিয়েছি, দুধটা আমি এর মধ্যেই, দইটা আমি এর মধ্যেই বসাবো আর কি। আর যেটা দেখো বাকিটা আমার জমেছিল সেটা বাকি ছিল, সেটা আমি টিফিন কারিতে ঢেলে দিলাম। এবার সব কিছুকে একসাথে এই টিফিন ডেচকির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একসাথে আমি ওভারনাইট রেখে দেবো। তো সকালবেলা তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো সকাল আমার হয়ে গেছে, কত সুন্দর জমেছে। দেখো আমি তোমাদের খুলিটা উল্টেও দেখাচ্ছি যে একদম এত ভালো জমেছে যে দেখো নাড়ছি পড়ছে না কিন্তু, তার মানে বুঝতেই পারছো কতটা ভালো জমেছে।
আর একটা ছোট্ট কথা, তোমাদের যদি সারা রাতে এভাবে না জমে সেক্ষেত্রে এরকম একই অবস্থায় গ্যাসের মধ্যে একটা গরম জল বসিয়ে এরকম যেরকম পর্যায়ে আমি দেখিয়েছিলাম ওই রকম পর্যায়ে বসিয়ে দেবে। 1 ঘন্টা রেখে দিলে যদি রাতে নাও জমে তাহলে ওইভাবেও কিন্তু ওইটা জমে যাবে। তো না জমলে কোনো চিন্তা করার কোনো কারণ নেই, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো দেখো আমি একদম একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো দেখো রেসিপিটা কত সুন্দর দেখতে লাগছে, একদম দোকানের মতো লাগছে না? তো তোমরা অবশ্যই এভাবে বাড়িতে বানিও, বাড়িতে বানিয়ে তোমরাও খাও। এই গরমের দিনে দই সবারই খুব ভালো লাগে। তো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পছন্দের কোনো গ্রুপের সাথে লিঙ্কটা দয়া করে শেয়ার করে দেবে। এবার আমি তোমাদের টিফিন কারিতে যে দইটা রেখেছিলাম সেই দইটা আমি কেটে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো আমি এটাও কিন্তু উপর করে দেখাচ্ছি, একদমই কিন্তু পড়ছে না। তো কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো এরকম আমার কিন্তু টক দইয়ের রেসিপি করা রয়েছে আমার চ্যানেলে। তোমরা কেউ যদি মিষ্টি দইটা পছন্দ না করো, তারা টক দই পছন্দ করো, তারা আমার ওই রেসিপিটা গিয়ে অবশ্যই দেখে নিও, দেখার অনুরোধ রইল। তো এটা অবশ্যই বাড়িতে একবার খেয়ে জানিও আমাকে। Thank you.